সকল সনাতনীদের গৃহেই দেবী তুলসী বিরাজ করছে এবং নিত্যদিন আমরা দেবী তুলসীকে স্নান করাচ্ছি বা জল প্রদান করছি, অপরদিকে পুষ্প প্রদান করছি, সন্ধ্যা আরতি সমস্ত কিছুই করছি। অপরদিকে তুলসী দেবীর যে বেদি রয়েছে বা তুলসী যে মঞ্চ রয়েছে, সেই তুলসী মঞ্চের যে মূল দেশ বা তুলসীর যে মূলদেশ, সেই মূলদেশে কিন্তু নিত্যদিন লেপন করা উচিত এবং লেপন করার সময় বিশেষ একটি মন্ত্র পাঠ করতে হবে বা জপ করতে হবে। কি সেই তুলসী মঞ্চের যে বেদি বা তুলসীর যে মূলদেশের যে লেপন বিধি, সেটি কি? তো আজকে আমরা এই বিধি এবং কিভাবে আমরা লেপন করব এবং কোন মন্ত্র জপ করব, কতবার জপ করব, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমেই জেনে নেব। চলুন তবে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মন্ত্রটি সকলে খুবই মনোযোগ সহকারে শ্রবণ করুন। ত্বন্মূলে সর্বতীর্থানি ত্বৎপত্রে সর্বদেবতা ত্বদঙ্গে সর্বপুণ্যানি কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি আরো একবার পাঠ করছি, আপনারা সকলে খুবই মনোযোগ সহকারে আরো একবার শ্রবণ করুন। ত্বন্মূলে সর্বতীর্থানি ত্বৎপত্রে সর্বদেবতা ত্বদঙ্গে সর্বপুণ্যানি কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এখন অনেকেই প্রশ্ন করবেন যে প্রভু, এই মন্ত্রটির আসল অর্থ কি, বা শাস্ত্র যে আমাদেরকে এই মন্ত্রটি প্রদান করেছে এর বাংলা অর্থ কি বা আক্ষরিক ব্যাখ্যা কি? খুব ছোট্ট একটি মন্ত্র, একবার কিংবা দুবার শুনলেই মুখস্থ করে নেওয়া যায়। আপনারা চাইলে মন্ত্রটি একাধিকবার শুনতেই পারেন, তবে আমি এর আক্ষরিক অর্থ বা বাংলা অর্থ ব্যাখ্যা করছি, ভালো করে শ্রবণ করুন। প্রথমেই বলছে ত্বন মূলে সর্বতীর্থানি, অর্থাৎ দেবী তুলসী দেবী যেখান থেকে প্রকট হয়েছেন সেই স্থান স্পর্শ করা মাত্রই বা লেপন করা মাত্রই কোনো ব্যক্তি সর্বতীর্থের যে ফল সেটি অর্জন করতে পারছে। এবং বলছে ত্বৎ পত্রে সর্বদেবতা, অর্থাৎ আপনার পত্রে সর্বদেবতা বিরাজ করছে। আমরা সকলেই জানি যে তুলসী পত্র তুলিবার সময় বিশেষ কিছু মন্ত্র এবং বিশেষ নিয়ম এবং বিধি লক্ষ্য করা উচিত এবং মাথায় রাখা উচিত। অসচেতনভাবে তুলসী পত্র ছেদন করি বা তুলসী পত্র কর্তন করি, চয়ন করি, তবে কিন্তু সেটি পাপের আধার নিয়ে আসবে আমাদের জীবনে। অর্থাৎ তুলসী গাছে বা তুলসী বৃক্ষে সকলে বিরাজ করছে, মন্ত্রতেই বলছে ত্বৎ পত্রে সর্বদেবতা, অর্থাৎ হে দেবী আপনার পত্রে সর্বদেবতা বিরাজ করছে।
সর্বদেবতা বলতে শুধুমাত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নয়, তৎপত্রে সর্বদেবতা অর্থাৎ হচ্ছে সকল দেবতা, চন্দ্র সূর্য থেকে শুরু করে অগ্নিদেব, বায়ুদেব, বরুণদেব, সমুদ্রদেব, সকলে সকলে বিরাজ করছে। এবং এরপর বলছে যে ত্বদাঙ্গে সর্বপুণ্যানি, অর্থাৎ আপনার যে অঙ্গ, সেই অঙ্গে সর্বপুণ্যানি, অর্থাৎ আপনার যে অঙ্গ আমি দর্শন করলাম বা আপনাকে যে আমি স্পর্শ করছি, সমস্ত পুণ্য ফল আমি অর্জন করে ফেললাম শুধুমাত্র তুলসী দেবীকে দর্শন করা মাত্র বা তুলসী দেবীকে মূলদেশ লেপন করা মাত্র। যখন লেপন করবেন তখন তো তুলসী দেবীর গোড়াতে বা যেখান থেকে তিনি প্রকট হয়েছেন সেই মূলদেশে অবশ্যই তা আপনার হাত পড়বে বা আপনার স্পর্শ লাগবে। তো সেখানেই তাতেই আপনার কিন্তু সর্বপুণ্যানি, আপনি সমস্ত রকম পুণ্যের ফল অর্জন করছেন। মানে এক হাজার গোদান, কন্যাদান, ঠিক আছে, যজ্ঞের ফল, ঠিক আছে, গঙ্গা স্নান, সমস্ত রকম পুণ্যের যে ফল শুধুমাত্র আপনি এই ত্বদাঙ্গে যে লেপন করছে তাতে আপনার সমস্ত পুণ্যের ফল অর্জন হচ্ছে। এবং বলছে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। আমরা সকলেই জানি দেবী তুলসী তিনি হচ্ছেন কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, অর্থাৎ দেবী তুলসী আমাদের সকলকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। দেবী তুলসীর যদি আমরা বন্দনা না করি বা দেবী তুলসীর যদি আমরা গুণকীর্তন নাই করি, তবে কখনোই কিন্তু আমরা কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ পদে মতি আমরা দিতে পারবো না। অর্থাৎ দেবী বৃন্দা বা দেবী তুলসী তিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করবেন। তার কৃপা ছাড়া বা তার ইচ্ছা বিনা কেউ কখনো কৃষ্ণ ভক্তি করতে পারে না। অনেক প্রশ্ন আসে যে প্রভু আমার ভগবান শ্রীকৃষ্ণকে খুবই ভালো লাগে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার একনিষ্ঠ ভক্তি। শাস্ত্র বলছে যখন আপনার ভগবান শ্রীকৃষ্ণকে ভালো লাগছে তার অর্থ হচ্ছে এটাই যে আপনার ভালো লাগছে না, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে পছন্দ করেছে বা তার আপনাকে ভালো লেগেছে, তাই আপনারও তাকে ভালো লেগেছে। সেই জন্যই আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এতটা মানে গভীরভাবে আসক্ত হয়ে পড়ি। সর্বোপরি তিনি যখন আমাদের পিতা এবং মাতা, এবং তিনি যখন আমাদের সমস্ত কিছু, তো আমার মনে হয় যে তার প্রতি আসক্ত হয়ে যাওয়া বা তার চরণে নিজের মতি দিয়ে দেওয়া কোনো অপরাধ নয়। এবং অপরাধ কিভাবে বা হবে, যার থেকে আমাদের সৃষ্টি, যার দ্বারা আমাদের সৃষ্টি, যার কারণে আমাদের জন্ম, তিনি সর্বকারণে কারণাম, তো সেক্ষেত্রে তার চরণে নিজের মতি দেওয়া কখনোই পাপ হতেই পারে না। এবং এই যে তুলসী দেবীর যে মূলদেশের যে মৃত্তিকা রয়েছে বা মাটি রয়েছে, যদি এই মৃত্তিকা বা মাটি প্রত্যেক দিন স্পর্শ করা যায় তবে সমস্ত রকম পুণ্যের ফল অর্জন হয়।
সমস্ত রকম সমস্ত তীর্থের ফল অর্জন হয়, গঙ্গা স্নানের ফল অর্জন হয়, গোদানের ফল অর্জন হয়, সমস্ত রকম পুণ্যের ফল অর্জন হয়। তো যখন আপনি আপনার গৃহে থেকেই বা আপনার গৃহে দেবী তুলসীকে রাখা মাত্র এত রকম ফল পাচ্ছেন, তাহলে কেন বলুন তো প্রত্যেক দিন তুলসীর বেদি বা তুলসীর মূলদেশ লেপন করবেন না? আমি বলবো নিত্যদিন লেপন করুন এবং প্রত্যেক দিন সারা দিন ভরে লেপন করুন। এবং তুলসী দেবী যেই গৃহে থাকে সেই গৃহে কিন্তু একটা আলাদা একটা ভাইবস ঘুরে বেড়ায়, বাতাস বলতে পারেন, বা একটা পজিটিভিটি সারা গৃহে মৌ মৌ করে ঘুরে বেড়ায়, যার জন্য ঘরে বা গৃহে কোনো নেগেটিভ এনার্জি প্রোভাইড করতে পারে না বা ঢুক প্রবেশ করতে পারে না। প্রত্যেকদিন তুলসী দেবীর মূলদেশ লেপন করছেন তখন অবশ্যই একটি টোটকা অবলম্বন করুন। তুলসী দেবীর মাটি বা তুলসী দেবীর মূলদেশের যে মৃত্তিকা রয়েছে তার একটি গোলা বানিয়ে রাখুন। ভগবানকে স্নান করানোর পর যে আমরা চরণামৃত জল পাচ্ছি, সেই চরণামৃত জলটা দিয়ে সেখানকার মাটিটা কিছুটা নিয়ে রাখুন, নিয়ে গুলিয়ে গুলিয়ে রাখবেন, তিলকের মতন করে রাখবেন এবং সেই তিলক প্রত্যেক দিন কপালে বা ললাটে ধারণ করুন। দেখবেন আপনার কোনো রকম কুনজর লাগছে না, আপনি সমস্ত কার্যে উত্তীর্ণ হচ্ছেন, জীবনে আপনার উন্নতি হচ্ছে, সমস্ত কার্যে আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার সঙ্গে সকলে হিংসা করছে, কিন্তু কোনো মতেই আপনার সঙ্গে হিংসা করে কেউ এগিয়ে যেতে পারবে না। কারণ আপনি তুলসী দেবীর যখন ওই মূলদেশের মৃত্তিকা ধারণ করছেন ললাটে, তখন আপনার সমস্ত পুণ্য অর্জন করছেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়তে ভালোবাসি এবং আপনাদের প্রশ্নের উত্তর দিতে ভালোবাসি। আপনারা নতুন নতুন প্রশ্ন করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বদা সর্বক্ষণ প্রস্তুত থাকি। তবে ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে, নতুন কোনো টোটকা নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।